খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শুক্র সকালে বাগান প্রেমীদের জন্য এক সুখবর। Mohun Bagan এর আক্রমণ ভাগ আরও শক্তিশালী করতে এলেন আইএসএল এর পরিচিত মুখ। কয়েকদিন আগে শোনা গিয়েছিল আর্মান্দো সকুদিরও পরিবর্ত হিসেবে যোগ দেবেন বাগানে। মেলিনার পছন্দ গ্রেগ স্টুয়ার্ট। স্কটিশ ফুটবলার Mohun Bagan এ এক বছরের চুক্তিতে যোগ দিচ্ছেন। ভারতে খেলে অতীতে সাফল্য পেয়েছেন স্কটল্যান্ডের এই ফুটবলার। এদিকে বাগান শিবিরে টিমের জন্য অ্যাটাকিং মিডিও কাম স্ট্রাইকারের খোঁজে ছিল গ্রেগ স্টুয়ার্ট, সেই জায়গা পূরণ করবে বলে মনে করছেন টিম ম্যানেজমেন্ট। এর আগে গ্রেগ স্টুয়ার্ট মুম্বাই সিটি, জামশেদপুর জার্সিতে খেলেছেন। এবার Mohun Bagan জার্সিতে ফুল ফোটাতে তৈরি স্পেনের ফুটবলার। এর আগে গ্রেগ স্টুয়ার্ট ভারতের দুটি ক্লাবের হয়ে দুবার আইএসএল লিগ শিল্ড জিতেছেন। এইবার বাগান শিবিরে নিজের 100% দিতে চান গ্রেগ স্টুয়ার্ট। 28শে জুলাই শহরে চলে আসবেন নতুন বাগান কোচ মলিনা সহ প্রায় ফুটবলাররা। সব ঠিকঠাক থাকলে 29শে জুলাই Mohun Bagan দিবসের দিন দলের সঙ্গে অনুশীলনে যোগ দেবেন। স্কটিশ ফুটবলার Mohun Bagan এ যোগ দিতে বলেছেন, আমার অনেক দিনের স্বপ্ন ছিল ভারতীয় ফুটবলের মক্কা কলকাতায় খেলবো, এবার তা পূরণ হতে চলেছে। ভারতের সব ফুটবল স্টেডিয়াম এবং পরিবেশ আমার চেনা, আমি ব্যক্তিগত সাফল্যও পেয়েছি, চ্যাম্পিয়ন হওয়ার অভিজ্ঞতাও আছে, কিন্তু Mohun Bagan এর মতো ঐতিহ্যশালী এবং দেশের সেরা ক্লাবের জার্সিতে নামার রোমাঞ্চই আলাদা হতে চলেছে। Mohun Bagan টিম ম্যানেজমেন্টকে আমার সেই সুযোগ দেওয়ার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। Bureau report.